বন্ধুরা, আমি এখন আছি রাঙামাটি থেকে ঢাকা যাচ্ছি। ঢাকা কুমিল্লা হাইওয়েতে রাস্তা ফাঁকা, ইউনিক গাড়ি যে টান দিছে, মানে কল্পনারও বাইরে। সামনে আমরা একটা লরি দেখতে পাচ্ছি, পাশ কাটিয়ে চলে গেল ইউনিক গাড়ি। ইউনিক গাড়ির ড্রাইভাররা কিন্তু অস্থির লেভেলের হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি আর একটা ট্রাক ওভার করলাম, নীল আলো দেখতে পাচ্ছি আর একটা ট্রাক, একটা ফুট ওভার ব্রিজ। এখন রাত বাজে 2টা। ইউনিক গাড়িতে টান 100-তে 100। রাতে যখন একটা গাড়ি আর একটা গাড়িকে ওভারপাস করে, এই দৃশ্যটা আমার দেখতে খুব ভালো লাগে। এমন হতে পারে আপনাদেরও ভালো লাগে, তাই লাইভে আসলাম। আর একটা ট্রাক। মজার ব্যাপার হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভারটা একটা প্রাইভেট কারকে সামনে যেতে দেয় নাই, ওভারটেক করে চলে যায়। এখন আমরা আছি ঢাকা কুমিল্লা হাইওয়েতে, আর রাস্তায় গাড়ি 100-তে 100 টান, মানে সে এক দিক বিদিক অবস্থা, মানে কোনো গাড়িকে ড্রাইভার মানে সামনে যেতে দিবে না, সে একাই সবাইকে চলে যাবে, এরকম একটা ভাব। এই জন্য মানে এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সামনে প্রাইভেট কারের সারি, দুটো টানে, কিন্তু এখন আমাদের ড্রাইভার সব কিছুকে পিছনে ফেলে সে টান দিয়ে চলে যাবে, মানে সে একদম 100-তে 100 টান দিতেছে। ব্যাপারটা একটু রিস্কিও বটে, কিন্তু তার এগুলা কোনো মাথায় নাই, তার যেন বাথরুম চাপ দিচ্ছে, তাড়াতাড়ি বাসা যাইতে হবে, ব্যাপারটা এরকম। তো সবাই আমাদের জার্নির জন্য দোয়া করবেন, আর যারা বা এই ভিডিও দেখতেছেন কমেন্টস করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন। ওখানে লেখা আছে ট্রাফিক আইন মেনে চলুন, সুন্দর কথা।
রাত্রেবেলায় জার্নিটা অনেক মজা। আমার সিট পিছনে, আমি সামনের সাইড সিটগুলো দেখার জন্য ইচ্ছে করে সামনের সিটে বসে আছি। মানে আমার সিট হচ্ছে এক সিট পিছনে, কিন্তু আমি সামনে আসছি শুধুমাত্র এই গাড়ির সাথে গাড়ির যে খেলাগুলো হয়, টক্করগুলো হয়, এগুলো দেখার জন্য। এগুলো আসলে আমার খুব ভালো লাগে দেখতে। তো আপনারা যাদের ভালো লাগে তারা আমার লাইভটা দেখতে থাকুন। অনেক সময় গাড়ি ওভারপাসটা দেখতে অনেক মজা লাগে। গাড়িগুলো যখন বাউলি দেয় তখন আর কি বেশি ভালো লাগে। আপনারা দেখেন অনেকগুলা প্রাইভেট কারের সারি। এই প্রাইভেট কারগুলোকে আমাদের ড্রাইভার কোনোভাবেই সামনে যাইতে দিবে না। আপনারা একটু অপেক্ষা করেন, দেখেন কেমনে এগুলাকে পাস করে সে সামনে চলে যায়। ও, একটা বড় লরি সামনে দেখতে পাচ্ছেন। আমাদের ড্রাইভার আপার ডিপার মারতেছে, দুইটা ট্রাকের মাঝখান দিয়ে এখন চলে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে একটা এই পাশে আর একটা সামনে, দুইটার মাঝখানে এখন সে মাথা ঢুকাই দিবে। এখন সে বাম দিকে টার্ন নিবে, বাম দিকে টার্ন নিয়ে সে এখন চলে যাবে। এই দেখেন সে এখন কেমন বাম দিকে চলে গেল। আর সামনে মানে আমাদের গাড়িকে পাস করে কোনো একটা গাড়ি যাবে, সেইটাই বান্দা কখনোই হইতে দেয় নাই এ পর্যন্ত। সেই রাঙামাটি থেকে আসতেছি, একটা গাড়িও পারে নাই আমাদের এই গাড়িটাকে ওভারপাস করে আসার জন্য। মানে ড্রাইভার দক্ষ আছে, সত্যি কথা বলতে ড্রাইভারটা দক্ষ আছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আশা করি ঘটবে না। এটা হচ্ছে চান্দিনা কুমিল্লা, আমরা এখন আছি কুমিল্লা চান্দিনাতে। আর আমরা গিয়েছিলাম রাঙামাটিতে, রাঙামাটির সৌন্দর্য দেখে এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের যাত্রা বিরতি শেষ হওয়ার পরে আমরা এখন কি বলে এটাকে, মোটামুটি ঢাকার কাছাকাছি কুমিল্লায় আছি। সো হয়তোবা রাত্রি 4টা অথবা 3:45টার মধ্যে আমরা ঢাকা কাউন্টারে পৌঁছায় যাব, টিটিপাড়া কাউন্টারে পৌঁছায় যাব। তো দর্শক আপনারা একটু কমেন্টসে জানাবেন যে আমার সাথে এই জার্নিটা আপনাদের কেমন লাগছে। আর আমার কথাগুলো আমি বুঝতে পারতেছি সম্পূর্ণ শোনা যাবে না, কিছুটা শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টসে জানাবেন যে হ্যাঁ শোনা যাচ্ছে। আর যদি না শোনা যায় আমি তাহলে আরো একটু জোরে বলবো।
দর্শক, এই যে দেখেন সামনে ইকোনো একটা গাড়ি, কেমন করে এই গাড়িটাকে পাস করে চলে যায় আমাদের গাড়ি। এই গাড়িটাকে পাস করে চলে যাচ্ছে আমাদের গাড়ি। আমাদের গাড়ি সিঙ্গেল একটা গাড়িকে সামনে যেতে দিবে না। আপনারা দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে গিয়ে প্রাইভেট কার আছে, আমি একটু দেখাই। এই যে সামনে প্রাইভেট কার, এই প্রাইভেট কারগুলোকে এখন সে পাস করে চলে যাবে। হায়েস আছে একটা, ট্রাকটাকে পাস করে গেল, মালবাহী ট্রাক। এখন হায়েসটাকে ই করবে, সামনে আর একটা ট্রাক। দর্শক, আমার কিন্তু এই ব্যাপারগুলো দেখতে ভালোই লাগছে, কারণ এটা নন এসি বাস, অনেক শব্দ, এই শব্দে আসলে আমার ঘুম হয় না। তো অফিসের যাত্রা, আমার পার্সোনাল হলে হয়তো বা আমি ট্রাই করতাম না, ঠিক আমি গেলে এসিতেই যাইতাম। আর যেহেতু এটা হচ্ছে এতটা লাক্সারিয়াস করা যাবে না, কারণ সম্মিলিতভাবে এটা হয়েছে, সো আমি এর সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক কি করে গাড়িগুলোকে পাস করে চলে যাচ্ছে। গাড়ির মধ্যে ম্যাক্সিমাম মানুষ ঘুমাচ্ছে, আমার ঘুম আসে না যাত্রাপথে। এই সাউন্ডে আমার কখনোই ঘুম আসে না, তাই আমি ঘুমাচ্ছি না। দেখলাম যে আপনাদের সাথে আমার এই সময়টুকু আমি কাটিয়ে দিই। প্রিয় দর্শক, সামনে যে মাথাটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গাইড, আমাদের কন্ট্রাক্টর যিনি আছেন আর কি গাড়িতে, উনি বসে আছে। এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা হায়েস, হায়েস, হ্যাঁ হায়েস না নোহা, নোহা গাড়ি। এটাকেও এখন সে ক্রস করবে, আমি শিওর, ড্যাম শিওর যে সে এখন এটাকেও ক্রস করবে, একটু সুযোগই আছে। আর হাইসের সামনে আছে একটা হলুদ পিকআপ আর আরো একটা প্রাইভেট কার। আর এই রাস্তাগুলো আসলে ওয়ান ওয়ে রাস্তাতে এই লেন মেনটেন করে চলে, লেন না মানলেও আর কি একটু ক্রস টস করে, ওভারপাস করে। কিন্তু যে রাস্তাগুলো টু ওয়ে, মানে একই সাথে একই রাস্তাতে যাবে এবং আসবে না, এটা টু ওয়ে রাস্তা, এটা ওয়ান ওয়ে রাস্তা না, ওয়ান ওয়ে রাস্তা। আর এই রাস্তাগুলোতে কিন্তু যখন সামনে থেকে কোনো গাড়ি আসে তখন কিন্তু ভিন্ন রকমই করে। না, এটা ওয়ান ওয়ে রাস্তা, এটা দিয়ে শুধু যাবে, পাশেরটা দিয়ে শুধু আসবে। কিছু কিছু জায়গায় চট্টগ্রামের মধ্যে পাওয়া যায় একই রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তা দিয়ে আসবে। তখন আর কি গাড়িগুলো যখন ওভারপাস করে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আর একটা এসএ পরিবহনের স্পেশাল সার্ভিসের একটা গাড়ি, দেখেন কেমনে ধুম করে, আর একটা সুন্দরবন, দেখেন কেমনে এখন আমাদের গাড়িটা ডানের দিকে মোড় নিবে। এই দেখছেন ডানে মোড় নিল, এই গাড়িটাকে পাস করে চলে গেল। অলরেডি হাইসটাকে পাস করে চলে আসছে। উদ্দেশ্যে সামনে একটা কীভাবে সেইটাকে সে বাইপাস।
এবং তার যে অবস্থা, আমার কাছে মনে হচ্ছে যে সে সফল হবে। সে যে টান দিয়েছে, আস্তে আস্তে গাড়িটা আমাদের কাছাকাছি হচ্ছে। আর আপনারা দেখেন এখানে এখানে একটা ট্রাক আর একটা গাড়ি, এই লাল আলোটাই হচ্ছে গাড়ি। আর ওই যে আরেকটা ট্রাক দেখেন, আমরা খুব কাছাকাছি চলে আসছি, ঠিক যেন এই দেখেন, এই যে এখনই পাস করে ফেলতেছে। হ্যাঁ, না এখন পাস করতে পারবে না, কারণ সামনে একটা ট্রাক আছে হালকা স্পিডে, যার কারণে সে পারলো না, এই বাট ধরে ফেলছে। আর প্রাইভেট কারগুলো যদিও ছোট, কিন্তু ঝাল আছে, ইঞ্জিনগুলো শক্তিশালী। আর প্রাইভেট কারের চালকটা একটু কমতে আছে, ও নিজেও একটু ডানে বাম করে গাড়ি চালাচ্ছে যাতে করে বাসটা না পার হইতে পারে। মূলত এই প্রাইভেট কারের সাথে আমাদের বাসটার একটা এটা বলা হয় কি মৌন ক্লাশ বা সংঘর্ষ চলছে। আর দেখেন দর্শক, সামনে একটু জ্যাম পড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি একটা গাড়ি বাস, সেটা হচ্ছে শান্তি পরিবহন। শান্তি পরিবহন। আর এটা হচ্ছে আমরা এখন মনে হয় কোনো একটা বাজার টাইপের জায়গায় আসছি, তো যার কারণে আর কি ই হচ্ছে। হ্যাঁ, শান্তি পরিবহন। ওই যে প্রাইভেট কারটা, ও নিজেও আগাতে পারে নাই। হায় হায়, কি হইলো? ই কোনো সার্ভিসটা আবার সামনে চলে গেল। না, এটা আসলে রানিং ওয়ে না তো, এই জন্য এটা সম্ভব হয়েছে। কারণ এখানে একটু জ্যাম ছিল, সবগুলা বাসই থেমেছিল। দেখেন আমাদের ড্রাইভারের মাথা আবার খারাপ হওয়া শুরু হয়েছে, সে আবার লাল লাপ্পা শুরু করে দিছে। এখন আসলাম ইসলাম প্রাইভেট, সেই প্রাইভেট কারটা, হলুদ পিক আপ, সবকিছু মিলায় একটা এই ভিন্ন ধর্মীয় অবস্থা। আমরা এখন আছি প্রিয় দর্শক, আপনারা আবারও দেখেন যে আমাদের গাড়িটা চেষ্টা করছে সামনের গাড়িগুলোকে পাস করে সামনে যাওয়ার, কিন্তু কেন জানি ড্রাইভার এবার পারছে না, কারণ রাস্তায় এলোমেলো বিক্ষিপ্তভাবে অনেকগুলো গাড়ি চলে আসছে। তো আবার রাতের বেলার এই একটা বাস আর একটা বাসকে কেমনে পাস করে, এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আমার মনে হয় আপনাদের যাদের ভালো লাগে তারা এখন আমার ভিডিওটা দেখছেন। তো দেখেন, আমরা এখন ইকোনো সার্ভিসটাকে পাস করব। আমি আবারও বলছি, আমরা রাঙামাটি থেকে আসছি, এখন আমরা কুমিল্লা পার হয়ে আসছি। আমাদের বাসের নাম ইউনিক, আর ইউনিক বাসের ড্রাইভার অনেক পাকাপোক্ত, প্রায় প্রায় 38 বছর হচ্ছে ইউনিক বাস বাংলাদেশে চলাচল করে। গাড়ির স্পিড মোটামুটি বলা যায় 80 থেকে 90-এর মধ্যে আছে। ট্রাকটাকে ছেড়ে আসলো। হ্যাঁ, একটাকে পার করলো, এবার ইকোনো সার্ভিসকে ধরবে। ইকোনোর সামনে আবার রয়েছে একটা প্রাইভেট কার, সে প্রাইভেট কারটার জন্য ইকোনোকে পার করতে পারছে না আমাদের গাড়ি। আয় হায় রে, আর একটা গাড়ি ঢুকে গেছে, কেমন সম্ভব? এবার এই প্রাইভেট কারটাকে ক্রস করলো, প্রাইভেট কারটাকে ক্রস করলো। এবার ইকোনোটাকে ক্রস করার কাছাকাছি, প্রাইভেট কার পিছন থেকে চিল্লাচ্ছে।